একটি গুদামঘরের ছাদের অংশবিশেষ ভেঙে পড়েছে। উদ্ধারকারী দল জীবিত মানুষের খোঁজ চালাচ্ছে। দমকল ও অ্যাম্বুলেন্স কর্মীরা নিজেদের জীবন বিপন্ন করেই সেখানে কাজ করতে পারেন, কারণ যে কোনো সময় নতুন করে বাড়ির অংশ ভেঙে পড়তে পারে। উদ্ধারকর্মীরা একটি রোবট পাঠিয়ে আহত মানুষের খোঁজ করছেন। রোবট এমন সব জায়গাতেও যেতে পারছে উত্তাপ, বিকিরণ বা ধ্বংসলীলার কারণে যেখানে উদ্ধারকর্মীদের যাবার উপায় নেই। এমন পরিস্থিতি এখনো পর্যন্ত শুধু কল্পনা করা সম্ভব, কিন্তু বন বিশ্ববিদ্যালয়ের তথ্য প্রযুক্তি বিভাগের একদল বিশেষজ্ঞ একটি হিউম্যানয়েড বা মানুষের মতো দেখতে উদ্ধারকারী রোবট নিয়ে পরীক্ষা নিরীক্ষা করছেন। এই টিম এরই মধ্যে বেশ কিছু গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক পুরস্কার জিতে নিয়েছে। আজ তারা নিমরোর ক্ষমতা পরীক্ষা করতে চান। গন্তব্যে পৌঁছানোর জন্য আজ এই রোবট লিফট ব্যবহার করছে।
Die Idee hinter diesem Projekt ist, dass man in manchen Katastrophenszenarien ähm, keine menschlichen Rettungskräfte einsetzen möchte, weil zum Beispiel Einsturzgefahr von Gebäude besteht oder es ähm, Gasverdacht gibt.
এই প্রকল্পের পেছনে আইডিয়া হলো, অনেক বিপর্যয় ও বিপজ্জনক পরিস্থিতির ক্ষেত্রে উদ্ধারকর্মী পাঠানো যায় না। যেমন বাড়ি ধসে পড়া বা গ্যাস লিকের আশঙ্কা থাকলে তখন মানুষের বদলে রোবট পাঠিয়ে পরিস্থিতি সম্পর্কে প্রাথমিক ধারণা পাওয়া সম্ভব।
In so einem Fall möchte man einfach statt einem Menschen einen Roboter reinschicken, um eine Erstinspektion zu machen und einfache Handgriffe, um ähm, ja, diese Situation zu entschärfen.
রোবট সক্রিয়ভাবে কিছু পদক্ষেপও নিতে পারে।
ধসে পড়া গুদাম ঘরে প্রবেশ করতে রোবট নিজেই পথ খালি করে এগিয়ে যাচ্ছে। এখনও সে পুরোপুরি স্বাধীন বা স্বয়ংক্রিয়ভাবে কাজ করতে পারে না, তার সহায়তার প্রয়োজন পড়ে। রোবটের শরীরে সাতটি ক্যামেরা, একটি লেজার স্ক্যানার এবং বিভিন্ন জয়েন্ট ও চাকার মধ্যে ষাটটি মোটর রয়েছে।
Hinter mir sehen Sie die Operator, die den Roboter steuern.
আমার পেছনে অপারেটররা রোবটটি নিয়ন্ত্রণ করছে।
Es gibt zum Beispiel einen Operator, der die Bewegung des Roboters steuert und einzelne Schrittbewegungen ausführen kann, und ein anderer Operator ist für die Armbewegungen zuständig und kontrolliert die Hände des Roboters.
একজন শুধু গতিবিধি, আরেকজন পদক্ষেপ নিয়ন্ত্রণ করেন, অন্য একজন রোবটের হাতের নড়াচড়া স্থির করেন।
উদ্ধার অভিযানের সময় দেখা গেল পাইপের মধ্যে ত্রুটির ফলে গ্যাস লিক করছে, ফলে বিস্ফোরণের আশঙ্কা তীব্র হয়ে উঠেছে। এক্ষেত্রেও রোবট পাঠিয়ে সেই পাইপ বন্ধ করা হলো। দূরে বসে একজন এই কাজে রোবটের হাত নিয়ন্ত্রণ করছেন।
Also was ich hier mache, ist, ähm, ich steuere die Hände vom Roboter.
আমি রোবটের হাত নিয়ন্ত্রণ করি।
Ich sehe durch die Brille im Prinzip das, was der Roboter sehen kann.
রোবট যা দেখছে এই চশমার মাধ্যমে আমিও তা দেখতে পাই।
Ich sehe die drei D-Umgebung um den Roboter rum und ich sehe in kleinen Bildern Kameraausschnitte, damit ich mich orientieren kann.
চারপাশের ত্রিমাত্রিক জগৎ ফুটে ওঠে। ক্যামেরায় তোলা ছবিগুলি মিলিয়ে আমার ওরিয়েন্টেশন স্থির হয়।
Und dann kann ich mit diesen beiden Controllern hier die Arme vom Roboter steuern und, ähm, kann über ein Modell, was ich vom Roboter sehe, auch sehen, wo die Arme sich hinbewegen und kann die Hände öffnen und schließen.
তাছাড়া কন্ট্রোলার দিয়ে আমি রোবটের হাত নাড়াতে পারি। একটি মডেলের সাহায্যে হাত নাড়াতে, মুঠো খোলা বা বন্ধ করতে পারি।
গ্যাসের সরবরাহ বন্ধ করার ভালভ নাগালের বাইরে হলেও রোবট দমে যায় না। উপযুক্ত যন্ত্র হাতে পেলে রোবট ড্রিল বা কাটার কাজ করে নেয়।
Das Besondere an diesem Roboter ist die Kombination aus dem humanoiden Oberkörper, also wir haben zwei menschenähnliche Arme und zusätzlich haben wir statt eine zweibeinige Basis zu nutzen, eine Basis mit vier Beinen, die uns einfach mehr Stabilität bei der Bewegung gibt.
এই রোবটের বিশেষত্ব হলো তার শরীরে উপরের অংশ humanoid, অর্থাৎ মানুষের মতো দুটি হাত রয়েছে। স্থিতিশীলতার স্বার্থে ও সহজে চলাফেরার স্বার্থে নিচে দুটির বদলে চারটি পা রাখা হয়েছে।
এই মহড়ার সময় ভবনটি ভেঙে পড়ার ঝুঁকি থাকায় উদ্ধারকর্মীরা রোবট পাঠিয়ে আহতদের খোঁজ করছেন। এর জন্য রোবটকে অনেকগুলি দরজাও খুলতে হচ্ছে।
Links liegt jemand.
এর প্রয়োগ শুরু হলে অনেক আহত মানুষের জীবন বাঁচানো সম্ভব হবে।
Jetzt gerade sehen wir hier eine Situation, wo ein Mensch auf dem Boden liegt.
এই মুহূর্তে একজন মাটিতে পড়ে রয়েছে।
Das kann man jetzt in den Kamerabildern sehen, aber auch in den äh, drei D-Bildern äh, sehr gut erkennen.
ক্যামেরায় তোলা থ্রিডি ছবিতে তা খুব স্পষ্টভাবে দেখা যাচ্ছে। সেই অনুযায়ী উদ্ধার কাজ শুরু করা যেতে পারে।
Und dementsprechend könnte man dann natürlich Rettungsmaßnahmen einleiten.
এখনও রোবট স্বাধীনভাবে কাজ করা শুরু করেনি। লক্ষ্য হল ঘটনাস্থলের পরিস্থিতি বুঝে রোবট নিজস্ব বিচারবুদ্ধি অনুযায়ী পদক্ষেপ নেবে। ততদিন পর্যন্ত উদ্ধারকর্মীদের একাই কাজ করতে হবে।